আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ গণিত বইয়ের প্রথম অধ্যায়ের ৪ নাম্বার পৃষ্ঠা সম্পর্কে। লক্ষ্য করি, ৪ নাম্বার পৃষ্ঠার শুরুতে আমরা দেখতে পাচ্ছি পাঠ ১.২ এবং এই পাঠে বলা হয়েছে ৬, ৭ ও ৮ অঙ্কের সংখ্যা। আমরা পাঠ ১.১-এ অর্থাৎ গত ক্লাসের ভিডিওতে শিখেছিলাম ৫ অঙ্কের সংখ্যা সম্পর্কে। আজকে আমরা ৬ অঙ্কের সংখ্যা সম্পর্কে জানব। এখানে আমরা যে চিহ্নটি দেখতে পাচ্ছি এই চিহ্নটি কাজের চিহ্ন। এর ভেতরে এক লেখা থাকায় বোঝা যাচ্ছে এটি কাজ ১। কাজের একের পাশেই আমরা একটি সংখ্যা দেখতে পাচ্ছি। এই সংখ্যার মধ্যে রয়েছে ১ ৩ ৭ ১ ০ ৯। লক্ষ্য করি, এটি ২০১৩ সালের নতুন একটি মোটর গাড়ির নম্বর। আমরা নম্বরটি কিভাবে পড়ব? অর্থাৎ এই যে আমরা কাজ ১ দেখতে পাচ্ছি, এখানে একটি সংখ্যা দেওয়া হয়েছে। এই সংখ্যাটি মূলত ২০১৩ সালের নতুন একটি গাড়ির নাম্বার। এই নাম্বারটি আমরা কিভাবে পড়ব, এটি আমাদের কাজ। এখন এই প্রশ্নের উত্তরে রেজা বলছে এটি একটি সহজ কাজ। চলো পূর্বের ন্যায় ১০, শত, হাজার ও অযুত এর দল গঠন করি। অর্থাৎ আমরা পূর্বের শ্রেণী তৃতীয় শ্রেণীতে যেভাবে কোনো সংখ্যা গঠন করা শিখেছিলাম সেইভাবে এই সংখ্যাটিও গঠন করার চেষ্টা করার কথা বলা হয়েছে। কিন্তু মিনা বলছে অপেক্ষা করো, আমার কাছে কাজটি খুব সহজ মনে হচ্ছে না, কারণ এখানে বাম দিকের একের স্থানীয় মানের স্থানটি নেই। অর্থাৎ লক্ষ্য করে দেখো, আমরা শিখেছিলাম একক, দশক, শতক, হাজার, অযুত পর্যন্ত, কিন্তু অযুতের পরের ঘর আমাদের জানা নেই। এই জন্যই মিনা বলেছিল বাম দিকের একের স্থানীয় মানটি নেই। লক্ষ্য করে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি ৯ একক, ০ দশক, ১ শতক, ৭ হাজার, ৩ অযুত এবং তার সামনে রয়েছে ১ এবং এই একের স্থানীয় মান আমাদের জানা নেই। লক্ষ্য করো, আমাদের নতুন স্থানটির মান হবে লক্ষ।
তাহলে একক, দশক, শতক, হাজার, অযুতের পর নতুন স্থানীয় মানটি হবে লক্ষ। 1 লক্ষ অর্থ হলো 10 অযুত এবং একে লেখা হয় 1 0 0 0 0 এবং 0, অর্থাৎ 1 লিখে 5টি শূন্য। তাহলে আমাদের নতুন স্থানীয় মানটি হচ্ছে 1 লক্ষের। লক্ষ্য করো, এখানে আমরা একটি বক্স দেখতে পাচ্ছি। বক্সটি ভালোভাবে লক্ষ্য করো। এখানে দেখো 9 একক, 0 দশক, 1 শতক, 7 হাজার, 3 অযুত, 1 লক্ষ। এখন কিন্তু আমরা অযুতের পর নতুন যে স্থানীয় মান সে সম্পর্কে জানি এবং আমরা এও জানি একক এবং দশক মিলে একটি সংখ্যা গঠিত হবে। তাহলে একক এবং দশকে রয়েছে 0 9, 0 9 মিলে গঠিত সংখ্যা হবে 9। এরপর শতক একাই উচ্চারণ হবে, তাহলে শতকে রয়েছে 1, তাহলে এটা হবে 100। এরপর হাজার এবং অযুত মিলে রয়েছে 3 এবং 7, অর্থাৎ 37,000 এবং লক্ষ একাই উচ্চারিত হবে এখন 1 লক্ষ। তাহলে আমরা
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
137109 সংখ্যাটি পড়া হয় 1,37,109 এবং এখানে আমরা 1,37,109-এর স্থানীয় মান দেখতে পাচ্ছি, যার শুরুতেই সর্বডানে রয়েছে 9 এবং সর্বডানে 9 থাকার কারণে 9 হবে একক। তাহলে 9 একক এর অর্থ হচ্ছে 9 গুণন 1, আর 9-এর সঙ্গে 1 গুণন করলে 9 হবে। এরপর 0 দশক, দশক অর্থ গুণন 10, আমরা শূন্যের সঙ্গে যা কিছু গুণন করি না কেন শূন্যই হবে। এরপর 1 শতক, আর আমরা সকলেই জানি শতক অর্থ হচ্ছে গুণন 100, তাহলে একের সঙ্গে 100 গুণন করলে হবে 100। এরপর 7 হাজার, 7-এর সঙ্গে 1000 গুণন করলে হবে 7000 এবং 3 অযুত, আমরা সকলে জানি 3 অযুত, অযুত অর্থ হচ্ছে 10,000, 3-এর সঙ্গে 10,000 গুণন করলে হবে 30,000। কিন্তু হাজার এবং অযুত একসঙ্গে পড়ার কারণে এই 3 অযুত এবং 7000 মিলে হবে 37,000। এরপর 1 লক্ষ, 1 লক্ষ অর্থ হচ্ছে একের সঙ্গে 1 লক্ষ গুণন হবে, তাহলে একের সঙ্গে 1 লক্ষ গুণন করলে 1 লক্ষই হবে। তাহলে এই ছিল আমাদের 1,37,109-এর স্থানীয় মান। এরপর আমরা অনুশীলন চিহ্ন দেখতে পাচ্ছি এবং এই অনুশীলন চিহ্নের মধ্যে রয়েছে 1, অর্থাৎ এটি হবে অনুশীলন 1। সংখ্যাগুলো উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। এখানে আমরা মোট 4টি অঙ্ক দেখতে পাচ্ছি। এই 4টি সমস্যার সমাধান আমরা করার চেষ্টা করব। এর মধ্যে 4 নম্বর প্রশ্নটিতে চ্যালেঞ্জ লেখা রয়েছে। এর অর্থ হচ্ছে এই সংখ্যাটি আমাদেরকে চ্যালেঞ্জের সহিত করার চেষ্টা করতে হবে। আমরা এই প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করি।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
প্রথমেই অনুশীলন ১। অনুশীলন ১-এর প্রথম প্রশ্নটি ছিল ৮ ৯ ৪ ৩ ১ ২ সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি। আমরা এই সংখ্যাটিকে পড়ার চেষ্টা করি। প্রথমে আমরা একক এবং দশক মিলে পড়ব ১২, তারপরে শত রয়েছে ৩, তাহলে ৩12, তার আগে হাজার রয়েছে ৪, তাহলে ৪৩১২ এবং চারের আগে অযুত রয়েছে ৯, তাহলে হবে ৯৪,৩১২ এবং তার আগে রয়েছে লক্ষ ৮, তাহলে এটাকে আমরা পড়তে পারি ৮,৯৪,৩১২। এখন আমরা এই ৮,৯৪,৩১২-র স্থানীয় মান করার চেষ্টা করি। প্রথমে এই সংখ্যাটির সর্বডানে রয়েছে ২, ২ সর্বডানে থাকার কারণে ২ একক, একক অর্থ গুণন ১, তাহলে ২ একক হওয়ার কারণে ২ গুণন ১ এর অর্থ ২। এরপরে ১ দশক, দশক অর্থ গুণন ১০, তাহলে ১ গুণন ১০ অর্থ ১০। আমরা সকলে জানি একক এবং দশক মিলে একসঙ্গে সংখ্যাটি গঠিত হয়, তাহলে ১০ আর ২ মিলে হবে ১২। এরপর ৩ শতক, আমরা সকলে জানি শতক হচ্ছে গুণন ১০০, ৩কে ১০০ দ্বারা গুণ করলে হয়ে যাবে ৩০০। এরপর ৪,০০০, হাজার অর্থ গুণন ১,০০০, তাহলে ৪ গুণন ১,০০০ সমান ৪,০০০। এরপর ৯ অযুত, অযুত অর্থ গুণন ১০,০০০, ৯ সঙ্গে ১০,০০০ গুণন করলে হয়ে যাবে ৯০,০০০। আমরা সকলে এও জানি হাজার এবং অযুত একসঙ্গে পড়তে হয়, তাহলে ৯০ আর ৪,০০০ মিলে ৯৪,০০০। এরপরে দেখতে পাচ্ছি ৮ লক্ষ, আমরা সকলে জানি লক্ষ অর্থ হচ্ছে গুণন ১ লক্ষ, তাহলে ৮-এর সঙ্গে ১ লক্ষ গুণন করলে হবে ৮ লক্ষ। এই ছিল আমাদের প্রথম প্রশ্নের স্থানীয় মান। এরপর অনুশীলন ১-এর ২ নং প্রশ্ন, ৩ ৬ ০ ৫ ১ ৮ সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কথায় লিখি। লক্ষ্য করে দেখো, একক এবং দশক মিলে ১৮, তার আগে রয়েছে শত ৫, ৫18, তার আগে রয়েছে ০ ৬ অর্থাৎ ৬০, তার আগে রয়েছে ৩, তাহলে এটা হবে ৩,৬০,৫১৮। এই অঙ্কের সর্বডানে রয়েছে ৮। আমরা সকলে জানি সর্বডানে যে অঙ্কটি থাকে তা হয় একক, তাহলে ৮ একক, একক অর্থ গুণন ১, ৮ গুণন ১ ৮, ১ দশক, দশক অর্থ গুণন ১০, তাহলে ১ গুণন ১০ ১০। আমরা জানি একক এবং দশক মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে ৮ এবং ১০ যোগ করে হবে ১৮। এরপর ৫ শতক, শতক অর্থ গুণন ১০০, ৫ গুণন ১০০ সমান ৫০০। এরপর হাজারের জায়গায় রয়েছে ০, ০ হাজার,
শূন্য এর সাথে আমরা যাই গুণন করি না কেন শূন্যই হবে।
৬ অযুত, আমরা সকলে জানি অযুত অর্থ গুণন ১০,০০০, তাহলে ৬ অযুত অর্থাৎ ৬ গুণন ১০,০০০ এর অর্থ ৬০,০০০। আমরা এও জানি অযুত এবং হাজার মিলে একসঙ্গে পড়তে হয়, তাহলে ৬০,০০০ এবং ০ যোগ করে হবে ৬০,০০০। এরপর ৩ লক্ষ, আমরা সকলে জানি লক্ষ অর্থ গুণন ১ লক্ষ, তাহলে ৩-এর সঙ্গে ১ লক্ষ গুণন করলে হবে ৩ লক্ষ।
এই ছিল আমাদের অনুশীলন ১-এর ২ নং প্রশ্নের সমাধান। এরপর অনুশীলন ১-এর ৩ নং প্রশ্ন, 7 3 0 0 8 4 সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কোথায় লিখি। লক্ষ্য করে দেখো, এখানে এককের জায়গায় 4, দশকের জায়গায় 8, 84, শতকের জায়গায় 0 এবং হাজারের জায়গাতেও 0 এবং হাজারের আগে রয়েছে অযুত, তাহলে অযুতের জায়গায় 3, তাহলে 30,000 এবং তার আগে রয়েছে লক্ষ, তাহলে 7,30,084। আমরা পড়তে পারি 7,30,084। এই সংখ্যাটির সর্বডানে রয়েছে 4, তাহলে অবশ্যই 4 একক, আর একক অর্থ গুণন 1, 4 গুণন 1 4, 8 দশক, দশক অর্থ গুণন 10, 8 গুণন 10 80। একক এবং দশক একসঙ্গে পড়তে হবে, তাই 80 আর 4 মিলে 84। শতকের জায়গায় 0, 0 অবশ্যই শূন্যই হবে, হাজারের জায়গাতে 0, তাই শূন্যই হবে। অযুতের জায়গায় 3, তাহলে 3 অযুত, 3 গুণন 10,000, কেননা অযুত অর্থ 10,000, 3-এর সঙ্গে 10,000 গুণন করলে হবে 30,000। আমরা সকলেই জানি অযুত এবং হাজার একসঙ্গে পড়তে হয়, তাহলে অযুত এবং হাজার একসঙ্গে পড়ার কারণে 30,000 আর 0 মিলে হবে 30,000। এরপরে 7 লক্ষ, লক্ষ অর্থ গুণন 1 লক্ষ, 7-এর সঙ্গে 1 লক্ষ গুণন করলে হয়ে যাবে 7 লক্ষ। তাহলে এই ছিল আমাদের অনুশীলন ১-এর ৩ নং প্রশ্নের সমাধান। এরপর অনুশীলন ১-এর ৪ নং প্রশ্ন, 2 4 6 3 7 5 1 সংখ্যাটিকে উচ্চস্বরে পড়ি ও কোথায় লিখি। লক্ষ্য করে দেখো, এককের জায়গায় 1, দশকের জায়গায় 5, শতকের জায়গায় 7, হাজারের জায়গায় 3, অযুতের জায়গায় 6, লক্ষের জায়গায় 4 এবং লক্ষের আগে আরও একটি অঙ্ক রয়েছে। আমরা কিন্তু এখনও লক্ষের আগের অঙ্ক বা স্থানীয় মান সম্পর্কে জানি না, তবে তোমরা জেনে নাও লক্ষের আগের স্থানীয় মান হচ্ছে নিযুত, তাহলে এখানে 2 হবে নিযুত। এবং আমরা যেমন হাজার এবং অযুত একসঙ্গে পড়ি, ঠিক তেমনিভাবে লক্ষ এবং নিযুত একসঙ্গে পড়তে হবে। তাহলে লক্ষ এবং নিযুত মিলে রয়েছে 24, তাহলে আমরা পড়ব 24,63,751। সংখ্যাটির সর্বডানে রয়েছে 1, 1 একক, একক অর্থ গুণন 1, একের সঙ্গে 1 গুণন করলে 1 হবে। 5 দশক, 5-এর সঙ্গে 10 গুণন করলে হয়ে যাবে 50। আমরা সকলে জানি একক এবং দশক একসঙ্গে গঠিত হওয়ায় 50 এবং 1 মিলে হবে 51। এরপর 7 শতক, শতক অর্থ গুণন 100, তাহলে 7-এর সঙ্গে 100 গুণন করলে 700। এরপর 3 হাজার, হাজার অর্থ গুণন 1000, 3-এর সঙ্গে 1000 গুণন করলে 3000। এরপর 6 অযুত, অযুত অর্থ 10,000, তাহলে 6-এর সঙ্গে 10,000 গুণন করলে হবে 60,000। আমরা সকলে জানি হাজার এবং অযুত মিলে একসঙ্গে গঠিত হয়, তাহলে 60,000 এবং 3,000 মিলে গঠিত হবে 63,000। এরপর 4 লক্ষ, লক্ষ অর্থ গুণন 1 লক্ষ, তাহলে 4-এর সঙ্গে 1 লক্ষ গুণন হলে 4 লক্ষ। এরপর 2 নিযুত, আমরা এই স্থানীয় মানটি নতুন শিখলাম, তবে নিযুত অর্থ 10 লক্ষ, তাহলে 2-এর সঙ্গে নিযুত অর্থাৎ 10 লক্ষ গুণন হবে, 2-এর সঙ্গে 10 লক্ষ গুণন হলে হবে 20 লক্ষ। আমরা সকলে এটা জেনে নেই লক্ষ এবং নিযুত একসঙ্গে পড়তে হয়, তাহলে 20 লক্ষ এবং 4 লক্ষ মিলে হবে 24 লক্ষ।
এই ছিল আমাদের অনুশীলন ১-এর ৪ নং প্রশ্নের স্থানীয় মান। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।